আপনাদের বলবো বৈভব গ্রহ শুক্রের প্রিয় তিন রাশি, অর্থ এবং বিলাসিতায় ভরা জীবন এদের। হ্যাঁ, আজকে শুক্রকে নিয়ে আলোচনা করব যে কোন তিনটি রাশির উপর শুক্রদেবের কৃপা থাকে, এরা সবসময় এদের জীবনে সফলতা অর্জন করেন। একটু যদি ঠিকঠাক নিয়ম কানুন মেনে চলেন, শুক্রদেবের কৃপায় আপনাদের জীবন হয়ে উঠতে পারে এক আনন্দময়। বৈদিক জ্যোতিষ জানাচ্ছে যে শুক্র গ্রহ যারা জন্মচকে মানে যাদের জন্মচকে ভালো অবস্থানে থাকে তার জীবনে সুখ সমৃদ্ধির অভাব কখনো হয় না। শুক্র গ্রহের শুভ প্রভাবে অর্থ সাফল্য লাভ করা সম্ভব। জ্যোতিষ শাস্ত্রে বৃহস্পতির পর সব থেকে শুভ গ্রহ হলো শুক্র। বৈদিক জ্যোতিষ জানায় যে শুক্র গ্রহ যার জন্মচকে ভালো তার যেন সবকিছুতে ভালো হয়। বৃহস্পতি গ্রহের পর সবচেয়ে শুভ গ্রহ হলো শুক্র। পুরাণ শুক্রকে অসুরদের শিক্ষাগুরু বলে মনে করা হয়। এক রাশি থেকে অন্য রাশিতে যেতে সময় লাগে 23 দিন। বুধ এবং শনি হলো শুক্রের মিত্র গ্রহ। কোষ্ঠীতে উচ্চস্থ শুক্র উচ্চস্থ হলে মা লক্ষ্মীর আশীর্বাদ জাতকদের সঙ্গে সবসময় থাকে। জেনে নিন কোন কোন রাশি জাতকরা শুক্রের প্রিয় হন। এরা জীবনে সবসময় সুখ এবং সমৃদ্ধি লাভ করেন। যদি একটু ঠিকঠাক জীবনযাপন করা যায় তাহলে এই তিনটি রাশির উপর কিন্তু সবসময় আশীর্বাদ বজায় রাখেন শুক্রদেব। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির গ্রহ অধিপতি হলো শুক্র। বৃষ রাশির জাতকরা বুদ্ধিমান এবং পরিশ্রমী। এরা শারীরিক সৌন্দর্যের অধিকারী হন এবং সহজেই সবাইকে আকর্ষণ করতে পারেন। যে কেউ বৃষ রাশির জাতকদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এরা যেখানে থাকেন সেখানে নিজের একটা আলাদা পরিচিতি গড়ে তোলেন। সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসেন বৃষরাশির জাতকরা। এদের সবসময় এদের আসল বয়সে থেকে ছোট মনে হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বৃষরাশির জাতকদের উপর থাকে এবং মা লক্ষ্মীর থেকে সমৃদ্ধি, আশীর্বাদ, সুখ এগুলো সবসময় এরা পেয়ে থাকেন বৃষরাশির জাতক জাতিকারা। যেহেতু শুক্র এদের উপর কি মানে বৃষরাশির জাতক জাতিকাদের উপর কৃপা করে তাই। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশিরও গ্রহ অধিপতি হলো শুক্র। শুক্রের আশীর্বাদ এদের সঙ্গে সব সময় থাকে। এরা জীবনে সব আরাম এবং বিলাসিতা লাভ করেন। তুলা রাশির জাতকরা বুদ্ধিমান ও নিজেদের কাজে দক্ষ হন। সিদ্ধান্ত নেওয়ার খুব ভালো ক্ষমতা থাকে এদের মধ্যে। সব কাজ নিখুঁত ভাবে করতে পারেন তুলা রাশির জাতকরা। তুলা রাশির জাতকরা যখন কিছু করবেন বলে ঠিক করেন তা করেই ছাড়েন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। মীন রাশির জাতকদের উপর শুভ প্রভাব থাকে শুক্র গ্রহের। মীন রাশির জাতকদের মধ্যে সৃজনশীলতা থাকে খুব ভালো। এরা যে কাজে করুন না কেন সেই কাজে খ্যাতি অর্জন করেন। মীন রাশির জাতকরা একবার যা করবেন বলে ঠিক করেন যে কোনো উপায়ে তা সম্পন্ন করেই ছাড়েন। মনের দিক থেকে খুব ভালো ও উদার প্রকৃতির হন মীন রাশির জাতকরা। তাই এটা কিন্তু মাথায় রাখবেন যে মীন রাশির উপরেও কিন্তু শুক্রের কৃপা সবসময় বজায় থাকে। আর শুক্র যদি আপনাকে কৃপা করে তাহলে কিন্তু আপনার জীবন সুন্দর হয়ে উঠতে পারে। এখানে তো রাশির সার্বিক ফলাফল বললাম। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করে যে আমি এই রাশি হওয়া সত্ত্বেও এই রাশির সবকিছু ভালো বলছেন, অথচ আমার কোনো ভালো হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে এটা তো রাশির সার্বিক ফলাফল বলা হয়, কিন্তু আপনার জন্মছকে যদি কোনো সমস্যা থাকে, আপনার পিতৃদোষ থাকে, আপনার মঙ্গলের দোষ থাকে, কিংবা আপনার বাস্তুতে কোনো সমস্যা থাকলে তাহলে কিন্তু শুভ ফলাফল পাবেন না, সেটা আপনার প্রতিকার করিয়ে নিতে হবে। আপনারা যদি আমাদের সাথে ফোনে কথা বলতে চান বা আমাদের সাথে ফোনে প্রতিকার করতে চান তাহলে অনলাইনও হয়, ফোন নাম্বারে ফোন করে নেবেন। আর যদি সরাসরি দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, আপনারা ফোন করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।